আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি পাকা টমেটো দিয়ে খুব মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো। হাতের কাছে এইরকম দুইটা পাকা টমেটো আর আটা থাকলেই আপনারাও সহজে এই নাস্তাটি তৈরি করতে পারবেন। চলুন তবে রেসিপিটি শেয়ার করি। প্রথমে আমি পাকা টমেটো নিয়ে নিচ্ছি। টমেটোটা একটু ছোট সাইজের ছিল, তিনটা নিয়েছি, তবে দুটা হলেও হবে। বড় বড় করে এরকম ফালি করে নিয়ে আমি এখন এগুলো সেদ্ধ করে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করলেই হবে। টমেটোটা কিছুটা নরম হয়ে গেলেই হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এই টমেটোগুলো পানি থেকে তুলে নিচ্ছি এবং একেবারে ঠান্ডা করে নেব। সেদ্ধ করার ফলে টমেটোর পাতলা খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখন এই টমেটোটা ব্লেন্ডার জারে করে একেবারে মিহি পেস্ট করে নেব, ঠিক এইরকম। পেস্টটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো এবং আটা দিয়ে দিচ্ছি এক কাপ, সুজি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। সুজি দেওয়ার ফলে এই নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে। চাইলে সুজিটা স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে এখানে আপনারা সয়াবিন তেল যোগ করবেন এক টেবিল চামচ। মিশ্রণটা মিশিয়ে নিয়েছি, দেখা যাচ্ছে অনেক নরম হয়ে গিয়েছে, তাই আমি এখানে আরও হাফ কাপ আটা মেশাচ্ছি। মিশ্রণটা নরম হলে আটা মেশাতে হবে, আর যদি শক্ত হয়ে যায় তাহলে কিছু পানি মিশিয়ে অ্যাডজাস্ট করতে হবে। এখন আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা অনেকটাই নরম, নর্মাল রুটির থেকে সফট হবে। হাতটা ধুয়ে নিয়ে হাতে একটু তেল মেখে নিয়েছি। এখন এই নরম ডো থেকে একটু লেচি এভাবে হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। ডোটা কিন্তু যথেষ্ট নরম, নরম হলেই নাস্তাটা তৈরি করতে সুবিধা হবে। হাত দিয়ে একটু দলা পাকিয়ে আমি এইভাবে ছড়িয়ে একটু মাঝে জায়গা করে নিচ্ছি, যাতে এর ভেতরে কিছু পুর দিতে পারি। পুর তৈরি করাটা আমি দেখালাম না, তবে আপনাদেরকে বলে দেব যে যেমন পছন্দ করেন সেইভাবে পুর তৈরি করতে পারেন। আজকে আমি দুইভাবে দেখাবো। এখানে নিয়েছি চিকেন পুর। চিকেনের বুকের যে মাংসটা সেটা ছোট ছোট টুকরা করে নিয়েছি, নিয়ে রান্না করে নিয়েছি শুকনা শুকনা করে। এরপর চারিদিক থেকে মুখটা এইভাবে বন্ধ করে দিতে হবে। যেহেতু ডোটা নরম আছে, মুখটা সিল করতে খুবই সুবিধা হবে। আঙুল দিয়ে এরকম একটু সমান করে নিয়ে দু হাতের তালু দিয়ে একটু গোল করে নিয়ে এরকম চ্যাপটা করে নিচ্ছি। তৈরি হয়ে গেল একটা নাস্তা। আমি একইভাবে আরও একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। তবে নাস্তার ভেতরের পুরটা যার যেমন পছন্দ সেভাবেই কিন্তু তৈরি করতে পারেন। আমি একটা চিকেন দিয়ে দেখিয়েছি এবং আর একটা দেখাবো সবজি, অর্থাৎ আলু দিয়ে। আপনারা আলুর পুরটা আলু সেদ্ধ করেও নিতে পারেন, তবে আমি একেবারে সিম্পল যে আলু ভাজিটা আছে সেটা তৈরি করে নিয়েছি এবং আলু ভাজিটা এর মাঝে দিয়ে মুখটা লাগিয়ে নিচ্ছি। আপনারা ভিডিও লক্ষ্য করলেই বুঝছেন আমি কিভাবে এর মুখটা লাগিয়ে নিচ্ছি। খুব সহজেই লেগে যাবে, যেহেতু ডোটা অনেক বেশি সফট আছে। আমি এইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নেব। এখন একটা প্লেটের উপরে সামান্য কিছু আটা ছড়িয়ে দিয়ে এর উপর নাস্তাগুলো রেখে দিয়েছি, যাতে নাস্তাটা প্লেটের সাথে লেগে না যায়। চুলায় একটু প্যানে তেল বসিয়ে দিয়ে তেলটা মাঝারি আঁচে গরম করে নিয়েছি। একে একে নাস্তাগুলো দিয়ে ভেজে নেব।
তেলটা অনেক বেশি গরম করা যাবে না এবং চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে মুচমুচে করে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। যখন একটা সাইড হয়ে গিয়েছে তখন এভাবে উল্টে দেব। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে নতুন ভিউয়ার্সরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আরও নতুন নতুন সব রেসিপি দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি দুই সাইড এরকম কালার করে ভেজে নিয়েছি। ভেজে নিলেই নাস্তাটি পরিবেশন করা যাবে। আপনারা চাইলে সস দিয়ে অথবা শুধু এটা পরিবেশন করতে পারেন। আসছে রোজায় এটা iftar হিসেবেও খেতে পারেন। রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি এখন একটা নাস্তা ভেঙে শেয়ার করব।